আজকে পিনাকী ভট্টাচার্যের বিষয়টি আনতে চাই। এই যে পিনাকী ভট্টাচার্যের যে বিষয় এবং এই যে ছাত্র আন্দোলন কেন্দ্র করে সে কিন্তু অনেক ভিডিওই বানিয়েছে এবং অনেক সলা পরামর্শ দিয়েছে এবং সব কিছুই যে একদমই ফেলে দেওয়া যাবে তা না, কিন্তু এই আন্দোলনের শুরুতে যাকে মাস্টার মাইন্ড বলা হচ্ছে, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে বিশ্ব দরবারে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে যে বিশ্ব দরবারে পরিচয় করে দিয়েছেন মাহফুজ আলম, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী ছিলেন মাহফুজ আলম। সেই মাহফুজ আলম কিন্তু একদম শুরুতেই কিন্তু একটি পোস্ট দিয়েছিলেন পিনাকী ভট্টাচার্যের একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের যে কর্মসূচি নির্ধারণ করেছিল বাংলা ব্লকেট, সেই বাংলা ব্লকেটকে কেন্দ্র করে একটি কিন্তু পোস্ট দিয়েছিলেন পিনাকী ভট্টাচার্য। সেই বাংলা ব্লকেট নামের যে কর্মসূচি দিয়েছিল সেই নামকে গ্রহণ করতে পারেনি বা পরামর্শ দিয়েছেন যে এই ধরনের নাম অবশ্যই এটি হচ্ছে যে ভারত ঘেঁষা একটি নাম। তিনি সেই যে ভারত বিরোধিতা করে থাকেন মুখে মুখে বা অরিজিনালিও হতে পারে, যাই হোক সেই দিকে যাচ্ছি না, কিন্তু তিনি এখানে সেই বিদ্যানন্দকে টেনে এনেছেন, যেমন মাংস বা এই ধরনের আরও কিছু শব্দ যেসব আসলে পশ্চিমবঙ্গের বাঙালিরা বেশি ব্যবহার করে, সেই দোষে দুষ্ট করতে চেয়েছিলেন বাংলা ব্লকেটকে এবং এভাবে একটি ফেসবুক পোস্ট দিয়েছিলেন। এবং এই যে মাস্টার মাইন্ড বলা হচ্ছে আন্দোলনের মাহফুজ আলম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে কিন্তু সেই মাহফুজ আলমকে নিয়োগ দেওয়া হয়েছে। সেই মাহফুজ আলম কি বলেছিল পিনাকী ভট্টাচার্যের সেই যে শুরুতে বাংলা ব্লকেট কর্মসূচি দিয়েছিল সেই বিষয়ে পোস্টের একটি প্রতিক্রিয়া দেখিয়েছিল এবং তাকে এসব বিষয়ে সলা পরামর্শ না দেওয়ার জন্য কিন্তু পরামর্শ দিয়েছিল। এখন আমি সেই মাহফুজ আলমের পোস্টটি আপনাদেরকে পড়ে শোনাবো এই অংশে। ভয়ঙ্কর এ সিনিকের দাবি, ইংরেজিতে অবরোধকে তো ব্লকেটই বলে নাকি? প্রথম কমেন্টে তার রেফারেন্স যে সিপিবি প্রোপাগান্ডুপনা, এটা বুঝতে কি পিএইচডি মেথোডোলজি লাগে? আর কাদের বিরুদ্ধে সে ভারত বিরোধিতা নিয়ে খাড়া হইতে চায়? যারা ভারত বিরোধিতা করে জেল খেটেছেন তাদের বিরুদ্ধে, এক্সক্লুডিং নুরুল হক গং মশাই, যাকে সিএএ প্রশ্নে আমরা শক্তিশালী অবস্থানে পাই নাই, একরকম বাধ্য করাইতে হইছে, তাদের বিরুদ্ধে তো নাকি? কালকের বৈরাগী যদি গত এক দশকে ভারত প্রশ্নে ক্রিটিক্যাল ছাত্র অ্যাক্টিভিস্টদের এক্সক্লুডিং নুরুল গং বিরুদ্ধে নিজেকে মসিহা হিসেবে দাঁড় করায়, এটা নিতান্তই পরিহাসের। আর খেয়ে না খেয়ে জাতীয় রাষ্ট্রীয় প্রশ্নকে ভারত প্রশ্নে সীমিত করার রাজনীতি যে ভারতকেই সুবিধা দেয় আর বাংলাদেশ রাষ্ট্রে ভারত প্রশ্নকে ওভারসাইজড করে তোলে, মুজিববাদী বয়ানকে রিইনফোর্স করে, তা বোঝার মতো বুদ্ধি যে ভট্টাচার্যের নেই সেটা আমার মনে হয় না। পুনশ্চ নামটা যে যারা দিছে তারা ভট্টাচার্যের চেয়ে অন্তত দুকাঠি ভারত কলকাতা প্রশ্নে ক্রিটিক্যালি গত এক দশক ধরে যুক্ত।
ভট্টাচার্য মশাইয়ের সুমতি হোক। বন্ধুরা, দিন যত যাচ্ছে জুলাই আগস্টের বিপ্লবের পরে এখানে বিভাজন কিন্তু স্পষ্ট হয়ে দেখা দিচ্ছে এবং আরও দিন গড়ানোর সাথে সাথে এই বিভাজন আরও স্পষ্ট হবে এবং কে টিকে থাকবে সেটি এখন আসলে বিবেচ্য বিষয়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্বীকার করেন আর না করেন, যারা দেশে এবং বিদেশে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করে তাদের কিন্তু এই যে সরকারের বিরুদ্ধে জনমত গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেই ইনফ্লুয়েন্সারদের মধ্যে একদমই প্রথম সারির একজন হচ্ছে পিনাকী ভট্টাচার্য।
আপনারা ঘর থেকে পথে নামে আসুন।
কি আশ্চর্য কথা!
আপনি সব খুলে বলুন।
আমরা যদি আজকে জনপ্লাবনে রাজপথগুলোকে ভাসায় দিতে পারি, তাহলে 10 তারিখে রচিত হবে মুক্তির ইতিহাস।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
10 ডিসেম্বর 2022 হয়ে উঠবে 1971-এর 7ই মার্চ। মনে রাখবেন, রোজ গার্ডেনে আওয়ামী লীগের জন্ম হয়েছিল, আর গোলাপবাগে আইসা আওয়ামী লীগের কবর রচিত হবে।
मुझे मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
এই গোলাপবাগে গোলাপ ফোটান, নতুন দিনের সূর্য ওঠান। কণ্ঠে তুলবেন আমাদের নতুন দিনের গান, তারুণ্যের গান।
তার ভিডিও দেখে এই যে সরকার বিরোধী যেই পক্ষগুলো এবং যেই জনগোষ্ঠী রয়েছে তারা খুবই উজ্জীবিত হতো। এখন এই উজ্জীবিত হওয়ার পরেও যে পিনাকী ভট্টাচার্যের যে সলা পরামর্শ এবং তাদের যে রণকৌশল নির্ধারণের যেই ভূমিকা তিনি নিয়েছিলেন বা যেই ধরনের পরামর্শ তিনি দিয়েছিলেন, সেটি কিন্তু বিএনপি, জামাত বা বিরোধী যেই রাজনৈতিক শক্তিগুলো রয়েছে সেটি তারা কিন্তু কাজে লাগাতে পারেনি এবং সরকারের পতন বা কোনো কিছুই আদায় করতে পারেনি। গণতন্ত্র যেমন হারিয়ে গিয়েছে, ভোটাধিকার, মানবাধিকার কোনো কিছু আদায় করতে পারেনি। একদমই নতুন ফরম্যাটে কোনো ধরনের দল গঠনের আগে আনুষ্ঠানিকভাবে এই বিপ্লবটি হলো এবং এটি তরুণ ছাত্র সমাজের হাত ধরে হয়েছে এবং এটি অস্বীকার করার কোনো উপায়ই নেই। এটির যে নিউক্লিয়াস সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রিকই একটি মানে প্ল্যাটফর্ম। তারা কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই সরকার পতন পর্যন্ত নিয়ে এসেছে। এখন আমি যেই কথাটি আজকে বলতে চাই বা যেই কথাটি এখন আলোচনা হচ্ছে যে বিভাজন, এখন একটি বিপ্লব বা গণ অভ্যুত্থান পরবর্তী যে নতুন সরকার গঠন হয় সেখানে কারা স্টেক হোল্ডার হবে, কারা বেনিফিশিয়ারি হবে, কাদের কতটুকু অংশ রয়েছে, এই সমস্ত বিষয় আশয় নিয়েই কিন্তু এই বিভাজনগুলো হয়। কারণ এর আগের যে বাংলাদেশে এটি প্রথম কোনো গণ অভ্যুত্থান নয়। এর আগে 1975 সালের 15 আগস্টও কিন্তু একটি রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নিহত করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল জুনিয়র মেজর্সরা। তারপরে এই মেজর্সরা যে ক্ষমতা দখল করে আওয়ামী লীগেরই নেতা খন্দকার মুস্তাকের হাতে ক্ষমতা দিয়েছিলেন। কিন্তু এই যে তাদের যে এই যে সফল গণ অভ্যুত্থান রক্তপাতের মধ্য দিয়ে, সেটি কিন্তু খুব বেশি দিন সেই মেজররা বাংলাদেশের মাটিতে অবস্থান করতে পারেনি। তারপরে অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান, এই ধরনের প্রতি বিপ্লব চলতে মানে ধারাবাহিকভাবেই হয়েছে এবং অল্প কিছুদিনের মধ্যেই জিয়াউর রহমান কিন্তু এসেছিল লাইমলাইটে এবং সেই জিয়াউর রহমানের যে গৃহবন্দীর থেকে অবস্থা থেকে মুক্তি দিয়েছিল সে কিন্তু কর্নেল তাহের, এবং কর্নেল তাহের যে অভ্যুত্থান করে জিয়াউর রহমানকে গৃহবন্দীর অবস্থা থেকে মুক্তি করে সামনের লাইমলাইটে বা সামনের সারিতে আনলেন, সেই তাহেরের অবস্থাও কিন্তু আমরা জানি যে তাকে কিন্তু ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। এবং এই যে এই বর্তমানের যে যারা ছাত্র জনতা বিপ্লব করলো এবং যাদের নেতৃত্বে আমরা দেশবাসীরা যারা জানতে পারলাম যে এটার নেতৃত্বে কে, মাস্টারমাইন্ডকে, এদের সামনে ভবিষ্যৎ কি হবে সেই বিষয়ে কিন্তু এখনও কিন্তু বলা যাচ্ছে না। কিন্তু যেভাবে বিভাজন স্পষ্ট হয়ে উঠছে তাতে দেখা যাচ্ছে যে এই যে যারা অভ্যুত্থানকারী, যারা নেতৃত্বদানকারী, তাদের সামনে হয়তো আরও অনেক বেশি মানে খুব বেশি প্রতিবন্ধকতা আসবে, এটি আমার ধারণা। তো সামনের আরও দিন যাওয়ার সাথে সাথে যেই ধরনের বিষয় আমার আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকে জানালাম পিনাকী ভট্টাচার্য যেই বিষয়ে প্রশ্ন তুলেছিলেন তাকে খারিজ করে দিয়েছিল এবং এই গণ অভ্যুত্থান কিন্তু সফল করেছিল ছাত্ররা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশের পক্ষে থাকবেন।
আলো আলো আলো।